দাগি দেখার জন্য আরফিন নিশো। আমরা আসছিলাম বিডিআর 1 নম্বর গেট, বিজিবি হলের সামনে থেকে। তো এসে টিকিটের জন্য দাঁড়িয়েছে অনেকক্ষণ, টিকিট নাই। গত 2 দিনও টিকিট নাই এখানে। বললাম সিঁড়িতে বসে দেখবো, সেটাও নাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দাগি দেখার জন্য আসছিলাম, কিন্তু টিকিট হাউসফুল, দীর্ঘ লাইন ধরলাম, বাট কাছাকাছি যাওয়ার পরও জানতে পারি আজকে সম্ভবত এগুলো গতকালকেও সেল হয়ে গেছে, অনলাইনে সেল হয়েছে। তো আমি ওই কারণে হয়তো পাই নাই, কিছু করার নেই আসলে, পরে দেখতে হবে।
দাগি দেখতে চাচ্ছিলাম, এখন তো বললো যে টিকিট আপনার কালকেও নাই, পরশু দিন আছে, পরশু দিন দেওয়া যাবে এই কথা বললো। আমরা পাঁচজন আসছিলাম, বাচ্চা একজন, আমরা হচ্ছে আমার ওয়াইফ, আমার বোন আর আমার ছেলে। এখন খারাপ লাগলে বলতেছে যে ওনারা অনলাইনে নাকি আগের টিকিটটা কাটলে নাকি সুবিধা, মানে এখান থেকে টিকিটটা পাওয়া যাচ্ছে না। যদি অগ্রিম অনলাইন থেকে কাটা থাকে তাহলে টিকিটটা পাওয়া যায়, এছাড়া তো পাওয়া যাচ্ছে না। এখন সবাই শুনলাম গতকাল যারা দেখছে বললো যে মানে কাহিনীগুলো ভালো আছে সিনেমার এবং যে অভিনয়গুলো করছে, আর আরফিন নিশোর ছবি তো সবসময় ভালো হয়, বেশিরভাগ ছবি তার হিট, মানে এই জন্য দেখার উদ্দেশ্য।
দাগি, বাট ব্যাড লাক, আমরা কোনোটারই টিকিট পাচ্ছি না। আজকে পাবো না, কালকেও পাবো না, 3 তারিখে পাবো। তো এটা আসলে ঈদের মধ্যে আমরা এসে ছবি দেখতে পারবো না, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক।
আফরান নিশোর দাগি দেখতে এসেছি, তারা বললো কোনো সিনেমার টিকিট এখন বর্তমানে দাগি মানে টিকিট নাই, কোনো টিকিটই নাই দাগি। দেখতে আসছি একটা, এখন না পেয়ে দেখতে হচ্ছে আর একটা।
দাগি আর জঙ্গলির নাই, হাউসফুল। কালকেরটাও আজকেরটাও শুনলাম।
আজকে দাগি দেখতে চলে এসেছি। এখন আসলাম, এসে 4:30টার যে শোটা ওটা ফুল বুক, পেলাম না। এখন আমি খুব রিকোয়েস্ট করলাম কাউন্টারে যে ভাইয়া আমি 2 ঘন্টা একটু ঘোরাফেরা করি, আপনি আমাকে 7টা টিকিট হলেও দেন, 7টার দিকে যে টিকিটটা, তো তার মানে সেইটাও বুক, ফুল বুক। তো আবার বলছে যে কালকে আসেন, অগ্রিম টিকিট করে রাখা যাবে। তো ওইটা করার জন্যই আর কি দাঁড়িয়ে আছি। তো ওইটা দেখার এক্সাইটমেন্টে দেখেন অস্থির হয়ে আছি, কখন দেখবো কখন দেখবো।
কিন্তু একটাও আসলে আমরা টিকিট পাই নাই। ইভেন বরবাদের হচ্ছে আগামী 4 দিনের কোনো স্লট খালি নাই। অনলাইনে অনেক চেষ্টা করেছি, অনলাইনে টিকিট পারচেস করতে পারি, মানে ওয়েবসাইটেই ঢুকতে পারি, এত ওয়েবসাইট এত বিজি, যার জন্য আমাদের আর কি সরাসরি আসতে হলো। কিন্তু তারপর আফসোস কোনো টিকিট পেলাম না। আমরা 3 জন আসছিলাম, কিন্তু একটা সিঙ্গেল টিকিটও নাই যে একজন দেখবে, তা তো আর আসলে হয় না। ফ্যামিলি সবাই মিলে যখন দেখতে আসছি, তার জন্য কোনোটাই দেখতে পারলাম না। তা তো অবশ্যই ইচ্ছা ছিল যেহেতু বরবাদ দেখবো, সেহেতু এখন দেখতে পারি নাই, এখন তো হতাশ হয়ে যায়। বরবাদ না দেখলেও আমরা চাইছিলাম দাগি দেখবো বা অন্তরাত্মা বা জঙ্গলি, যে কোনোটাই হোক, আজকে কোনোটাই দেখতে পারি নাই, তাই হতাশ হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।